এক গাঁয়ে রহিম মিয়া নামে এক জেলে বাস করত। সে ছিল খুবই গরিব। অভাব অনটনে ঠিকমতো সংসার না চলায় প্রায় প্রতিদিন তার স্ত্রীর সঙ্গে ঝামেলা লেগেই থাকত। তেমনই একদিন রহিম মিয়া তার স্ত্রীর সাথে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে যায়। যেতে যেতে সে বনের মধ্যে পৌঁছে যায় এবং কান্নার শব্দ পায়।
এই ভর দুপুরে জঙ্গলে আবার কান্না করছে কে? যাই, আর একটু এগিয়ে দেখি তো।
ওমা, কে তুমি? আর এখানে বসে কান্না করছো কেন? কি হয়েছে তোমার?
আমি পড়ি, খুব বিপদে পড়ে এখানে এসেছি।
কি এমন বিপদ যে এই ভর দুপুরে জঙ্গলে বসে কাঁদছ?
আসলে আমি পরিলোক থেকে এসেছি একটা গাছের জন্য। আমার বোন খুব অসুস্থ, তাই আমাদের কবিরাজ বলেছে কালো কেশি গাছ নিয়ে যেতে। কিন্তু আমাদের পরিরাজ্যে এই গাছ পাওয়া যায় না, পৃথিবী থেকে নিয়ে যেতে হয়।
আর এই জন্য তুমি কাঁদছ? এই গাছ তো আমাদের গ্রামে অভাব নেই। তুমি চলো আমার সাথে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
না না, আমি যেতে পারবো না। কেউ আমাকে দেখতে পেলে বন্দি করে রেখে দেবে।
কিন্তু কেন কেউ তোমাকে বন্দি করতে যাবে?
পৃথিবীর কিছু দুষ্টু মানুষেরা আমাদের বন্দি করে জাদুর অপব্যবহার করতে থাকে আর পরিরাজ্যে ফিরে যেতে দেয় না।
ঠিক আছে, তোমার যদি এতই ভয় করে তাহলে আমি তোমাকে এনে দিচ্ছি সেই কালকেশি গাছ।
তোমাকে এনে দিচ্ছি সেই কালকেশি গাছ। এই বলে রহিম সেই গাছের খোঁজে চলে যায় এবং কিছু দূর যাওয়ার পর,
এই তো সেই গাছ, যাই এখনই নিয়ে যাই।
এই বলে রহিম গাছটা নিয়ে পরীর কাছে যা।
এই যে নাও তোমার কালো কেশি গাছ, আর কান্নাকাটি করো না।
তোমাকে অনেক ধন্যবাদ। আজ তুমি আমার যে উপকার করলে তা আমি সারা জীবন মনে রাখব। আচ্ছা, তোমার নামই তো জানা হলো না।
আমার নাম রহিম। তা তুমি আমার নাম জেনে কি করবে?
ও মা, কি বলছো? তুমি আমার এত বড় উপকার করলে আর আমি তোমার নাম জানতে চাইব না, এটা কি করে হয়? এখন বলো, তুমি কি চাও?
কি চায় মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই যে তুমি আমার উপকার করলে, এই জন্য তো তোমাকে একটা উপহার দেয়া প্রয়োজন। তাই বলো, তুমি কি উপহার চাও?
না না, আমার কিছুর দরকার নেই। তাছাড়া কি এমন উপকার করলাম বলো?
আমি জানি তুমি কিছু একটা সমস্যা এখানে এসেছো, তা না হলে এই ভর দুপুরে কেউ জঙ্গলে আসে না।
আমি খুবই গরিব একজন জেলে, যার কিনা দুবেলা ঠিকমতো খাবারও জোটে না। এই নিয়ে প্রতিদিন বউয়ের সাথে অশান্তি লেগেই থাকে। আমার এসব আর ভালো লাগছে না।
এই সামান্য ব্যাপার নিয়ে তোমার মন খারাপ? শোনো তাহলে, ওই যে সামনের ডোবাটা দেখতে পারছ, আজ থেকে প্রতিদিন ভোরে তুমি সেখানে জাল ফেলবে আর একটা করে সোনার মাছ পাবে। আর হ্যাঁ, বেশি লোভ করতে যাবে না, তা না হলে অনেক বড় বিপদে পড়বে। এ কথা বলে পরী সেখান থেকে উড়ে চলে যায়। আর রহিম পরীর এসব কথা শুনে ভাবনায় পড়ে যায় এবং হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসে। তারপর তার বউকে সব কিছু বলে।
সে কি বলছো গো? আমার বিশ্বাস হচ্ছে না। যদি তোমাকে কিছু দেবার হতো তাহলে সে তো তোমার হাতেই দিতে পারত।
আচ্ছা, একবার গিয়েই দেখি না কি হয়। সত্যি নাকি মিথ্যে সেটা বুঝাই যাবে।
পরের দিন ভোরবেলায় রহিম জাল নিয়ে বেরিয়ে যায় সেই ডোবার ধারে।
ও মা, এ তো সত্যি সত্যি সোনার মাছ! আমি তো নিজের চোখকে বিশ্বাসই করতে পারছি না। এবার মনে হচ্ছে আমাদের কষ্টের দিন ফুরোবে। যাই, এক্ষুনি গিয়ে রাবেয়াকে বলি।
রহিম মাছটাকে সবার চোখের আড়ালে নিয়ে তার বউকে দেখায়।
এ তো সত্যি সোনার মাছ গো! পরীটা তাহলে মিথ্যে বলেনি। আল্লাহ এবার আমাদের উপর মুখ তুলে তাকিয়েছে, তাই না বলো?
ঠিক বলেছ রাবেয়া, এবার এই মাছটাকে দূরে কোথাও বিক্রি করে দিয়ে আসতে হবে, যাতে কেউ জানতে না পারে।
রহিম প্রতিদিন সেই ডোবায় যায়, মাছ ধরে আনে এবং সেগুলো বিক্রি করতে থাকে। সেই টাকা দিয়ে নতুন একটা ঘর এবং গহনা বানায়। রহিমের ঘরে এখন অনেক খাবার দাবার, চাল ডালের অভাব নেই। কিন্তু তার বউয়ের প্রতিদিন একটা করে সোনার মাছ ধরা ভালো লাগছিল না। সে চাইছিল একসাথে অনেক মাছ ধরে আনে আর সেগুলো বিক্রি করে অনেক টাকা নেবে। তাই সে রহিমকে বলে,
শোনো, কাল গিয়ে তুমি সবগুলো সোনার মাছ ধরে নিয়ে আসবে।
এসব কি বলছো তুমি? পরীটা আমায় বলে দিয়েছে লোভ না করতে, প্রতিদিন একটা করে মাছ আনতে।
অত কিছু আমি শুনতে চাই না। আমি যা বলেছি তাই করবে তুমি, এই আমি বলে দিলাম।
পরের দিন রহিম তার বউয়ের কথা মতো যায় সবগুলো মাছ ধরতে। কিন্তু সে যতবারই জাল ফেলে একটা মাছও সে পায় না। আর এটা দেখে সে হতাশ হয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে সেখানে পরী উপস্থিত হয়।
রহিম, আমি তোমাকে বলেছিলাম বেশি লোভ না করতে, কিন্তু তুমি যা করলে সেটার জন্য তোমাকে অনেক শাস্তি ভোগ করতে হবে। আজ থেকে তুমি যা ছোবে তাই পাথর হয়ে যাবে।
এই কথা বলে পরীটা সেখান থেকে চলে যায়। আর রহিম বাড়ি ফিরে তার বউকে সবকিছু বলে। এই
তুমি পরীরা সব কথা ভুলে যাও। আমাদের যা কিছু আছে সেগুলো দিয়ে আমার বাকি জীবন আরাম আয়েসে কাটিয়ে দিতে পারবো।
কথা বলে যখন রাবেয়া তার গহনার বাক্সে হাত দেয়, আর তখনই সেটা পাথর হয়ে যায়। এভাবে তার সব কিছুই পাথর হতে থাকে। এটা দেখে রাবেয়া কান্না শুরু করে।
হায় হায়, আমার এ কি হয়ে গেল! রাবেয়া, আজ তোমার লোভের জন্য আমাকে এদিন দেখতে হচ্ছে।
এরপর রহিম তার ভুল বুঝতে পেরে দ্রুত সেই ডোবার কাছে যায়। এরপর পরীকে ডাকতে থাকে।
আমাকে ক্ষমা করে দাও পরি, আমি আমার বউয়ের কথা শুনেই এই কাজ করতে বাধ্য হয়েছি। এখন তুমি আমাকে এই অভিশাপ থেকে মুক্তি দাও।
একটি শর্তে আমি তোমাকে ক্ষমা করে দিতে পারি। তুমি এখন থেকে এই ডোবায় আর স্বর্ণের মাছ ধরতে পারবে না। তাহলেই তুমি এই অভিশাপ থেকে মুক্তি পেয়ে যাবে।
আমি রাজি আছি পরি, আমি আমার আগের জীবনেই ফিরে যাব।
যাও তবে, আজ থেকে তুমি অভিশাপ মুক্ত, নিজের আগের অবস্থায় দিন কাটাও। এই বলে পরী উধাও হয়ে যায়। এই গল্প থেকে আমরা এই শিক্ষাই পেলাম যে অতি লোভ মানুষকে ধ্বংস করে দেয়।